আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। শুভ সকাল দিয়েই আজকের ব্লগটি শুরু করছি। এই যে রাইস কুকারে ভাত দিয়েছি, আলু ভর্তা, ডাল হবে, আর ডালটাও রাইস কুকারের উপরেই সিদ্ধ দিয়েছি। সঙ্গে মেয়ের জন্য ডিম সিদ্ধ দিয়েছি। আর ছেলেরা আসলে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি খেতে চায় না, তাই ওদের জন্য ডিম পোস্ট করে দিচ্ছি। বাসায় বেশ কয়েকদিন ছিলাম না, তো ধুলাবালি চলে এসেছে রুমের ভিতরে। কিভাবে আসে জানি না, গ্রামের বাড়ি। তারপরও ভিতরে দেখা যায় কি বেশ কিছুদিন না থাকলে না রুমে এই যে ময়লা জমেছে, আর সেগুলাই এখন পরিষ্কার করে নিচ্ছি সকালে নাস্তা খাওয়ার পরে। শুধু এটা না, আরও অনেক কাজ আছে। যেহেতু আগামীকালকে ঈদ, আর ঈদ যেহেতু বাসার প্রস্তুতিও অন্যরকম, তো এখন এই যে সব কাজ সেরে যাব হচ্ছে দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব এই যে আমার শাশুড়ি কেটে রেখেছেন কাঁঠাল, আর কি কাঁচা কাঁঠাল, কাঁঠালের এঁচোড় রান্না করব, আর সাথে কচুরি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। প্রথমে ভেবেছিলাম ওগুলো শেয়ার করব, তবে আমার ভিডিওগুলো না কিছু ডিলিট হয়ে গিয়েছে। তো এখন আছে ঈদের দিন সকাল, তো ঈদ মোবারক সবাইকে। এখন সকালবেলা সবার জন্য সেমাই রান্না করছি দুধ দিয়ে, আর এখানে জামাত হচ্ছে 7:30টায়। তো সবাই সেমাই খেয়ে, আসলে ওর আব্বু মানে বড়রা কোরবানি যারা দিচ্ছে তারা তো কোরবানির পরেই আর কি এসে সেমাই খাবে, কিন্তু বাচ্চারা তো আর অত সময় থাকতে পারবে না, তো সেজন্য আর কি রান্না করছি। এখন কিন্তু অনেক সকাল। আমাদের এখানে সাদা সেমাই কিনতে পাওয়া যায়, আর সেটা ভাজি করে রান্না করে খেতে না বেশ মজা হয়। তো সেই সেমাইটাই আমি আগে প্রথমে ভেজে নিয়েছিলাম, আর দুধ দিয়ে আর কি এখন সেই সেমাইটাই রান্না করছি। আরও অনেক কিছু রান্না করেছি, তবে ভিডিওটা করতে পারিনি ব্যস্ততার কারণে। রান্না শেষে বাচ্চাদের আর কি রেডি করে দিচ্ছিলাম, নামাজে বের হবে। এই যে আমার ছোট ছেলে আর কি সবাইকে সালামি দিচ্ছিল ওকে, আর সে তার মানি ব্যাগ নিয়ে আর কি কীভাবে রাখবে, সে মানি ব্যাগটা আর কারোর কাছে দেওয়া যাবে না আর কি। এখন সবাইকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছিলাম, আর সেই সঙ্গে বাচ্চাদের বাবা বলছিল যে তুমি তো গতকালকে রাত্রে অনেক দেরিতে গরু আনা হয়েছে, দেখতে পাও নাই, তো চলো এখন একসঙ্গে দাঁড়িয়ে দেখি, একটু পরে তো কোরবানি হয়ে গেলে আর দেখতে পারবে না। আমি গরুটিকে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম তখন যদি ইসমাইল আলাইহিস সালাম আর কি কুরবানি হয়ে যেত, আর তার জায়গায় যদি দুম্বা কুরবানি না হতো, তাহলে প্রতি বছর মানুষকে কিভাবে আর কি কুরবানি করতো। আর চলতো, এটা ভাবতেই মানে গাটা কেমন করে ওঠে। যাই হোক, দেখে এসে এখন আমার শাশুড়ি আর কি গরুর দুধের কিছু খায় না খাবার, তো তার জন্য আলাদা করে নারকেলের দুধ দিয়ে সিমাই রান্না করে দিচ্ছিলাম। আম্মা শুধু নারকেলের মানে গরুর দুধই খায় না তা না, উনি গরুর গোশ, মুরগির গোশ, শুধুমাত্র সে যদি দেশি মুরগি নিজে হাতে পালে তাই ছাড়া এর অনেক খাবারই আর কি খান না। তো সেজন্য আর কি আমরা তো গরু জবাই করলে গরুর মাংস খাবো, তো উনি তো খাবেন না, তাই উনি যেগুলো খান সেটা আর কি রান্না করব এখন। তো আজকে সকালে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি, সঙ্গে ডিম ভুনা করেছি নারকেলের দুধ দিয়ে। আম্মাও খাবে, আমরাও খাবো সকালে। আর দুপুরের পর থেকে আমার জন্য আলাদা মাছ ভাজি করব, ইলিশ মাছ আছে, আর সেই সঙ্গে হচ্ছে আমাদেরটা তো আলাদা গরুর গোশ। তো আর আজকে যেহেতু আমি খুবই ব্যস্ত থাকবো, এই তো মাংস রেডি করে রান্নাও শুরু করে দিয়েছি। আর জন্য বেশি আর কি ভিডিও করতে পারিনি ঈদের দিনের। তো এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটা আর কি পরে আর এক দিনের ভিডিও। ওই দিনে আমি এই কাজগুলোও করে পারিনি। ওই দিন শুধু ভুঁড়ি পরিষ্কার করা, রান্না বান্না, আত্মীয় স্বজনদের খাওয়ানো দাওয়ানো করেছি। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমি পরে বাসায় এনে নিজে এই গরুর পায়ের সব কিছু তো প্রসেসিং করে দিয়েছিল, শুধু এই খুঁড়াগুলো ফেলতে বাকি ছিল, সেটা আর কি আমি বাসায় এসে এই যে খুব সহজে কীভাবে পুড়িয়ে ছুরি দিয়ে চাপ দিলে না এটা সহজেই খুলে গিয়েছে, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে আমার দুইটা পা ছিল, দুইটা পার আর কি খোঁড়া ছিল চারটা, তো সেগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। এটা বলতে আসলে একটা খোঁড়ার মাঝখান থেকে কাটলে দুইটা করে খোঁড়া বের হয়েছে, ওইটাই আর কি বললাম। তো এই তো পরিষ্কার করে এখন এই যে ধুয়ে নিয়েছি, আর এখন আর রান্না করবো না, এটাই ফ্রিজে রেখে দিব। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।